যত সময় যাচ্ছে তত কিন্তু মোবাইলে V P N এর ব্যবহার কিন্তু বাড়ছে। এখন কথা হচ্ছে V P N এর ব্যবহার যেহেতু বাড়ছে, এইখানে কিন্তু বিভিন্ন রকমের গুজব, আপনার রিস্ক, এমনকি এখানে অনেকের প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে এই V P N ব্যবহারে। ঠিক তেমনই তিনটা প্রশ্ন, একটা হলো যে V P N ব্যবহার করলে নাকি ইন্টারনেটের স্পিড বাড়ে, এই একটা। দুই নাম্বারটা হলো যে V P N ব্যবহার করলে নাকি অনেকের ফেসবুক আইডি বাদ হয়ে যাচ্ছে, আসলে কি ফেসবুক আইডি বাদ হয়ে যায়, অনেকের ফেসবুক পেজ নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো কি আসলে হয় কিনা। তিন নাম্বার প্রশ্ন যে V P N ব্যবহার করলে আসলে কোনো রকম রিস্ক রয়েছে কিনা অথবা কোনো রকম সমস্যা হবে কিনা। তো প্রথম প্রশ্ন যে V P N ব্যবহার করলে ইন্টারনেটের স্পিড বাড়ে কিনা। তো এখানে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে V P N এর কাজ হলো আপনার এক আইপি থেকে অন্য আইপিতে চলে যাওয়া, মানে আপনি যে V P N ব্যবহার করছেন এটা আপনার আইপিটা চেঞ্জ করে দেওয়া। তো আপনি যে এখন নর্মালি যে মানে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করছেন এটা কিন্তু একটা সার্ভার, আপনি যখন V P N ব্যবহার করবেন ওইটা কিন্তু আরেক সার্ভার, মানে আপনাকে এক সার্ভারের ভিতর দিয়ে নিয়ে অন্য একটা সার্ভারে কিন্তু নেওয়া হয়, যেটা আইপি পরিবর্তন হয়ে যায়। তো এখন কথা হচ্ছে আপনি যখন একটা সার্ভার বাদ দিয়ে অন্য সার্ভারের ভিতর গিয়ে আপনি ইন্টারনেট ব্যবহার করবেন, সেখানে কিন্তু আপনার ইন্টারনেটের গতি না বেড়ে কিন্তু উল্টা কিন্তু আরো কমে যাবে, স্পিডটা কিন্তু কম থাকবে। এটাই মূলত আসল সত্য। এখানে V P N ব্যবহার করলে আপনার ইন্টারনেট স্পিড কিন্তু কোনোদিনই কিন্তু বাড়ে না। তো যদিও অনেক সময় বাড়ে দেখা যায়, অনেকে বলে বাড়ছে, এর কারণ হচ্ছে এটাই, আপনি বর্তমান আইপি থেকে অন্য আইপিতে চলে গিয়েছেন, ওইখানে আপনার ইন্টারনেটের গতি ভালো, যার কারণে কি হচ্ছে আপনার ইন্টারনেটটা কিন্তু একটু বেশি বাড়ছে। এইটাই, এইখানে যে আপনার ইন্টারনেট বেশি বেড়ে যাবে, কম থেকে বেশি হয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন নয়। দুই নাম্বার প্রশ্ন, V P N মোবাইলে ব্যবহার করলে নাকি ফেসবুক আইডি বা ফেসবুক পেজ অনেকে নাকি বাদ হয়ে যাচ্ছে, এমন থেকে আসলে হয় নাকি? তো ফেসবুক আইডিও বাদ হয় না, ফেসবুক পেজও বাদ হয় না, আপনি V P N ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। কিন্তু সমস্যা এখানে একটা রয়েছে, সেটা হলো যদি আপনার ফেসবুক, আপনার অনেকেই রয়েছে ফেসবুক প্রোফাইল থেকেও কিন্তু ইনকাম করে থাকে, মানে ফেসবুক আইডি দিয়েও ইনকাম করে, ফেসবুক পেজ থেকেও ইনকাম করে, মানে মনিটাইজেশনের মাধ্যমে। যদি আপনার ফেসবুক আইডি বা ফেসবুক পেজ মনিটাইজ থেকে থাকে, আপনি আপনার মোবাইলে V P N ব্যবহার করবেন না। তার কারণ এটা করলে কিন্তু আপনার ইনভ্যালিড অ্যাক্টিভিটি হয়ে যাবে, এর কারণে কিন্তু ফেসবুক আপনার কিন্তু মনিটাইজ কিন্তু বাতিল করে দিয়ে দিতে পারে বা মনিটাইজ রেস্ট্রিকশন করে কিন্তু দিতে পারে, এমনটা কিন্তু অনেকের সাথে হয়েছে। কারণ আপনি যখন একটি আইপি পরিবর্তন করে ফেলবেন, ওই সময় কিন্তু অন্য আইপিতে গিয়ে ফেসবুকের অ্যাড কিন্তু রান হবে। এতে কি হবে, ফেসবুক কিন্তু বুঝতে পারবে আপনি স্প্যাম করছেন আপনার রেভিনিউ বাড়ানোর জন্য। সেক্ষেত্রে আপনি অবশ্যই সতর্ক থাকবেন, আপনার ফেসবুকে মনিটাইজ থাকলে আপনি কখনোই V P N ব্যবহার করবেন না। তিন নাম্বার যে প্রশ্নটি রয়েছে, V P N ব্যবহার করলে কোনো রকম রিস্ক রয়েছে কিনা বা V P N ব্যবহার করলে কোনো রকম সমস্যা হবে কিনা। তো এখানে অবশ্যই আপনার সমস্যা হতে পারে, তার কারণ আপনি যে ফ্রি V P N গুলো ব্যবহার করছেন এইগুলো কিন্তু তারা যে কোনো সময় আপনার ওই মোবাইলের সমস্ত ইনফরমেশন কিন্তু নিয়ে নিতে পারে। যেমন ধরেন আপনার social media information, password, user name, হতে পারে আপনার ব্যাংক ডিটেলস, এগুলো সমস্ত কিছু, এমনকি আপনার মোবাইল সহ কিন্তু তারা সমস্ত ডিটেলস কিছু অন্য কোনো হ্যাকারের কাছে কিন্তু দিয়ে দিতে পারেন। তো এগুলো করলে কিন্তু আপনার অবশ্যই কিন্তু আপনি ভবিষ্যতে সমস্যা কিন্তু করতে পারেন। তো এখানে অনেকে আবার প্রশ্ন করবেন যে আমি তো ভাই কমন মানুষ, আমি নর্মাল মানুষ, আমি একজন সাধারণ মানুষ, আমার এগুলো হ্যাক হলে কোনো রকম সমস্যা নেই। তো হ্যাকাররা যে সবসময় টাকার জন্য বা ব্ল্যাকমেল করার জন্য এমনটা করার জন্য যে আপনার হ্যাক করে থাকে, বিষয়টা কিন্তু এমন নয়। তারা অনেক সময় কিন্তু টেস্টিং মানে টেস্ট করার জন্য কিন্তু অনেক সময় হ্যাক কিন্তু করে থাকে যে আমি এইটা করতে পেরেছি, ওইটা করতে পেরেছি, এইটা করছি, এগুলোর কারণে কিন্তু তারা বিভিন্ন জিনিস কিন্তু হ্যাক করে থাকে। তো এগুলো করলেও কিন্তু আপনার জন্য অবশ্যই অসুবিধা হয়ে যাবে ভবিষ্যতে। তো আপনার যদি বিশেষ V P N ব্যবহার করার প্রয়োজন হয়ে থাকে, কিছু ভালো V P N রয়েছে, আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে মূলত আপনি পাঁচটি V P N পেয়ে যাবেন। আপনি ওইখান থেকে যে কোনো একটি V P N ব্যবহার করতে পারেন, আপনি নিরাপদ থাকবেন। আর এখানে আমি অবশ্যই রেকমেন্ড করবো, আপনার যদি V P N ব্যবহার করার প্রয়োজন হয়, আপনি সেক্ষেত্রে টাকা দিয়ে যে V P N গুলো মানে পাওয়া যায় ওইগুলো আপনি ব্যবহার করবেন, তাহলে আপনি অনেকটাই সেফ থাকবেন। ওই ফ্রি V P N ব্যবহার করলে যে আপনার রিস্কটা থেকে যেত ওইটা কিন্তু আর থাকবে না।